আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ষষ্ঠ অধ্যায় শরীর নামের অবিশ্বাস্য যন্ত্র এর অষ্টম সেশনের 78 এবং 79 পৃষ্ঠার দ্বিতীয় পর্ব নিয়ে আজকে আমরা আলোচনা করব। গত পর্বে হচ্ছে আমরা কয়েকটা প্রশ্নের সমাধান দেখেছিলাম, বাকি প্রশ্নগুলোর সমাধান আমরা আজকে দেখব। তো যারা হচ্ছে এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। গত পর্বে আমরা হচ্ছে অষ্টম সেশনের মোট 5টি প্রশ্নের উত্তর দেখেছিলাম, যার মধ্যে রয়েছে অ্যান্টিবায়োটিকের নাম জানো নাকি, এটা কীভাবে কাজ করে, তারপর হচ্ছে রোগ প্রতিরোধ ব্যবস্থা সম্পর্কে ধারণা, এরপর হচ্ছে অ্যান্টিবায়োটিকের দায়িত্বহীন ব্যবহারের ফলে কী সমস্যা দেখা যায়, আমাদের শরীরে জ্বর কেন আসে, তারপর জ্বর কি একটা রোগ নাকি রোগের লক্ষণ, আমাদের শরীরে রোগ প্রতিরোধ ব্যবস্থা সম্পর্কে কী জানো তা লেখো, এগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা প্রথমে দেখব মানবদেহের রোগ প্রতিরোধ ব্যবস্থা সম্পর্কে কতটুকু তোমরা জানো। মানবদেহের দৃশ্যমান গঠন এবং তার দেহের নানা ধরনের সমন্বিত কার্যক্রম আমরা প্রতি মুহূর্তেই দেখতে পাই এবং বিস্মিত হই, কিন্তু আমাদের চোখের আড়ালে চারপাশের অসংখ্য রোগ জীবাণু বা বিষাক্ত এবং দূষিত পদার্থের আক্রমণ থেকে শরীরকে রক্ষা করার জন্য আমাদের দেহ যে প্রতিরক্ষা ব্যবস্থাটি গড়ে তুলেছে সেটি আমরা দেখতে পাই না, কিন্তু যে কোনো হিসাবে সেটি একটি চমকপ্রদ ব্যবস্থা। এই প্রতিরক্ষা ব্যবস্থায় একদিকে যেরকম বাহ্যিক ভৌত প্রতিবন্ধকতা রয়েছে, ঠিক একই রকম অত্যন্ত নিখুঁত ইমিউন ব্যবস্থা রয়েছে, যেটি রোগ জীবাণু ভাইরাস ভরপুর এই পৃথিবীর প্রতিকূল পরিবেশে আমাদের রক্ষা করে যাচ্ছে। কাজেই আমরা বলতে পারি মানবদেহের প্রতিরক্ষা ব্যবস্থা হচ্ছে বিভিন্ন জৈবিক কাঠামো সহযোগে গঠিত একটি ব্যবস্থা, যা জীবদেহকে রোগব্যাধির বিরুদ্ধে কাজ করে থাকে। মানবদেহের এই প্রতিরক্ষা ব্যবস্থাকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় এই তিনটি প্রতিরক্ষা স্তর বা ডিফেন্স লাইন্স হিসেবে ভাগ করা যায়। পরবর্তী প্রশ্ন, শরীরের কোন তন্ত্র কোন ধরনের প্রতিরোধী ব্যবস্থা গড়ে তোলে তা নিয়ে আলোচনা করো। নিজেদের রোগ প্রতিরোধী ব্যবস্থা কীভাবে কার্যকর রাখা যায় তা নিয়ে ভেবে নিচে লিখে ফেলো, ঠিক আছে? তো সেটা উত্তর দেখি, দুইটা প্রশ্ন আছে এখানে। তো প্রথম প্রশ্ন যেটা আছে, গত পর্বে 5টি প্রশ্ন দেখেছি আমরা, আজকে 6 নম্বর থেকে দেখি। শরীরের কোন তন্ত্র কোন ধরনের প্রতিরোধী ব্যবস্থা গড়ে তোলে তা নিয়ে আলোচনা করো। মানবদেহের প্রতিরক্ষা ব্যবস্থা হচ্ছে বিভিন্ন জৈবিক কাঠামো সহযোগে গঠিত একটি ব্যবস্থা, যা জীবদেহকে রোগব্যাধির বিরুদ্ধে কাজ করে থাকে। মানবদেহের এই প্রতিরক্ষা ব্যবস্থাকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এই তিনটি প্রতিরক্ষা স্তর হিসেবে ভাগ করা যায়। এই প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে ওঠে মানব শরীরের বিভিন্ন তন্ত্রের সাহায্যে। প্রথম প্রতিরক্ষা স্তরে ত্বকতন্ত্র, রেচনতন্ত্র এবং জননতন্ত্র গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। শরীরের আক্রমণকারী ব্যাকটেরিয়া, ভাইরাস অথবা ফানজাইয়ের বিরুদ্ধে ত্বক সবার প্রথমে কার্যকর প্রতিরোধ গড়ে তোলে। ত্বকের ছেদ ও ঘাম গ্রন্থি থেকে যে তেল ও ঘাম বের হয় তা ত্বককে অ্যাসিডিক করে তোলে, যা জীবাণুকে বাঁচতে বা বংশবৃদ্ধি করতে দেয় না। আমাদের দেহের রেচনতন্ত্রের পাকস্থলীর শক্তিশালী HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং প্রোটিওলাইটিক এনজাইম জীবাণু ধ্বংস করার মাধ্যমে প্রথম প্রতিরক্ষা স্তরে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রেচনতন্ত্রের ও জননতন্ত্রের ক্ষরিত অ্যাসিড আঠালো হওয়ায় কোনো অণুজীব প্রবেশ করতে চাইলে তাকে বাধা দেয় এবং জীবাণুকে মূত্রের সাহায্যে বের করে দেয়। জননতন্ত্রের ল্যাকটিক অ্যাসিড অণুজীবের বংশবৃদ্ধিতে বাধা দেয়। এছাড়া লোম, সিলিয়া, সিমেরুন, অশ্রু ও লালা প্রথম প্রতিরক্ষা স্তরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। দ্বিতীয় প্রতিরক্ষা স্তরে রক্ত সংবহনতন্ত্র এবং কোষতন্ত্র গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। রক্ত সংবহনতন্ত্রের শ্বেত রক্তকণিকা ফ্যাগোসাইট প্রক্রিয়ায় জীবাণু ভক্ষণ করে দ্বিতীয় প্রতিরক্ষা স্তরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। রক্ত সংবহনতন্ত্রের মারণ কোষ বা লিম্ফোসাইট কমপ্লিমেন্ট সিস্টেম দ্বিতীয় প্রতিরক্ষা স্তরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়া কোষতন্ত্রের মাধ্যমে সৃষ্ট প্রদাহ, ইন্টারফেরন ও জ্বর দ্বিতীয় প্রতিরক্ষা স্তরে ভূমিকা পালন করে থাকে। তৃতীয় প্রতিরক্ষা স্তরে কোষতন্ত্র গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। টার্গেট মেমোরি কোষ, বি সেল এবং টি সেল এর মাধ্যমে কোষতন্ত্র তৃতীয় প্রতিরক্ষা স্তরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। প্রশ্ন 7, নিজেদের রোগ প্রতিরোধী ব্যবস্থাকে কীভাবে কার্যকর রাখা যায় তা নিয়ে ভেবে নিচে লেখো। আমরা এক নম্বর কি, আমরা সচরাচর যে ধরনের খাবার খাই সেগুলো হচ্ছে শর্করা, প্রোটিন এবং ফ্যাট বা চর্বি জাতীয় খাবার। এই ধরনের খাবার শরীরের জন্য অবশ্যই প্রয়োজন। মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা নির্ভর করে ভিটামিন এবং মাইক্রোনিউট্রিয়েন্টের ওপর। ভিটামিন বি এবং ভিটামিন সি জাতীয় খাবার গ্রহণ করতে হবে, এটা হচ্ছে 2 নাম্বার। 3 নাম্বারটা হচ্ছে শরীরের ভেতরে বিক্রিয়ার কারণে যেসব সেল ক্ষতিগ্রস্ত হয় সেগুলো সারিয়ে তুলতে কাজ করে ভিটামিন সি। 4 নাম্বার, চা কফি জাতীয় পানীয় কম খেতে হবে। 5 নাম্বার, অতিরিক্ত ভাত বা শর্করা জাতীয় খাবার খাওয়া যাবে না। 6 নাম্বার হচ্ছে নিয়মিত শারীরিক পরিশ্রম করতে হবে। শারীরিক পরিশ্রম করলে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে কাজ করে। 7 নাম্বার হচ্ছে রোগ প্রতিরোধী কোষগুলো ভিটামিন পেলে বেশ উদ্দীপিত হয়। আর ভিটামিন ডি এর সবচেয়ে বড় উৎস হচ্ছে সূর্যের আলো। ভিটামিন ডি এর ঘাটতির কারণে বারবার ইনফেকশন এবং রোগ প্রতিরোধ ক্ষমতাহীনতাজনিত রোগ হয় বেশি।
৮ নম্বর হচ্ছে অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ কম খেতে হবে। পরবর্তী প্রশ্ন দেখি আমরা। সবশেষে শিক্ষকের নির্দেশে দলে ভাগ হয়ে অ্যান্টিবায়োটিক সহ বিভিন্ন ওষুধের দায়িত্বশীল ব্যবহারের উপর নীতিমালা তৈরি করবে এবং তা প্রচার করবে। তোমরা পোস্টার, ব্যানার, লিফলেট বানাতে পারো, তবে তার আগে তোমাদের প্রস্তাবিত নীতিমালা শ্রেণীকক্ষে সবার সাথে আলোচনা করো এবং নিচে টুকে রাখো। এটার অ্যান্সারটা আমরা দেখি। তোমরা হচ্ছে রঙিন কাগজে এগুলো পোস্টার আকারে লিখতে পারো, ব্যানার আকারে লিখতে পারো, লিফলেট আকারেও লিখতে পারো, ঠিক আছে? অ্যান্টিবায়োটিক ঔষধ বিক্রয়কারী ফার্মেসির জন্য নীতিমালা। ১. রেজিস্টার্ড চিকিৎসকের ব্যবস্থাপত্র ব্যতিরেকে অ্যান্টিবায়োটিক বিক্রয় বা বিতরণ করা চলবে না। ২. স্পষ্ট স্বাক্ষর ও তারিখসহ অ্যান্টিবায়োটিক বিক্রয়ের ক্যাশ মেমো প্রদান করতে হবে। ৩. অ্যান্টিবায়োটিক ক্রয় বিক্রয়ের তথ্যাদি রেজিস্টারে যথাযথভাবে লিপিবদ্ধ করতে হবে। ৪. রেজিস্টার্ড চিকিৎসকের ব্যবস্থাপত্র ব্যতিরেকে অ্যান্টিবায়োটিক বিক্রয় বা বিতরণ করলে এবং অ্যান্টিবায়োটিক ক্রয় বিক্রয়ের তথ্যাদি সংবলিত রেজিস্টার সংরক্ষণ না করলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। ৫. রোগী অ্যান্টিবায়োটিকের ফুল কোর্স যাতে গ্রহণ করে সে বিষয়ে পরামর্শ প্রদান করতে হবে এবং ফুল কোর্স অ্যান্টিবায়োটিক সরবরাহ নিশ্চিত করতে হবে। এখন আমরা দেখব অ্যান্টিবায়োটিক ওষুধ পরামর্শকারীদের প্রতি, ব্যবহারকারীদের প্রতি পরামর্শ। ১. রেজিস্টার্ড চিকিৎসকের ব্যবস্থাপত্র মোতাবেক অ্যান্টিবায়োটিক ক্রয়, সেবন বা ব্যবহার করুন। ২. বিক্রেতার স্পষ্ট স্বাক্ষর ও তারিখসহ অ্যান্টিবায়োটিক ক্রয়ের ক্যাশ মেমো সংরক্ষণে রাখুন। ৩. চিকিৎসকের পরামর্শ মোতাবেক সঠিক মাত্রায় সঠিক পদ্ধতিতে পূর্ণ কোর্স অ্যান্টিবায়োটিক ব্যবহার করুন। ৪. সঠিক মাত্রায় সঠিক পদ্ধতিতে পূর্ণ কোর্স অ্যান্টিবায়োটিক ব্যবহার না করলে রোগ জীবাণু অ্যান্টিবায়োটিক প্রতিরোধ হয়ে যায়, যা স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। ৫. শারীরিকভাবে সুস্থতা অনুভব করলেও চিকিৎসকের ব্যবস্থাপত্র মোতাবেক অ্যান্টিবায়োটিকের পূর্ণ কোর্স সম্পূর্ণ করুন, ঠিক আছে? এর পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে নতুন একটা অধ্যায় চলে যাব, যার নাম হচ্ছে কি, কৃষি ও পরিবেশ। আমাদের চারপাশে হাজার জাতের উদ্ভিদ, প্রাণী, অণুজীব, এদের অনেকে প্রাকৃতিকভাবেই ক্রমে ক্রমে বিবর্তিত হয়ে নতুন নতুন বৈশিষ্ট্য নিয়ে হাজির হয়। আবার আমরা কৃত্রিম নির্বাচনের মাধ্যমে অনেক প্রজাতির বংশধারা টিকিয়ে রাখতে সাহায্য করি, সচেতন বা অসচেতনভাবে। আর এর সবচেয়ে ভালো উদাহরণ হচ্ছে কৃষি। এই অভিজ্ঞতায় আমরা সেই বিষয়গুলোই আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর বিজ্ঞান ষষ্ঠ অধ্যায় ৭৮ এবং ৭৯ পৃষ্ঠার শরীর নামের অবিশ্বাস্য যন্ত্র অষ্টম সেশনের দ্বিতীয় পর্ব। এরই মাধ্যমে আমাদের ষষ্ঠ অধ্যায় শেষ হয়ে গেল। পরবর্তী ক্লাস থেকে আমরা সপ্তম অধ্যায় নিয়ে ভিডিও দেওয়া শুরু করব। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।